এটা হচ্ছে ওয়ান টাইম প্লেটের সিঙ্গেল সিলিন্ডার মেশিন। মেশিনটা যদিও রেডি না, এটা রেডি যাওয়া রেডি এক জায়গায় যাওয়ার জন্য রেডি হচ্ছে। এই মেশিনটা সিঙ্গেল সিলিন্ডার, এক সিলিন্ডারে এই পেপার প্লেট তৈরি করতে পারবেন এবং এটা একটা অটো কন্ট্রোলিং, অটো এবং ম্যানুয়াল দুটোটা কাজ করবে। এই পাশে আরেকটা কন্ট্রোলিং সিস্টেম থাকবে, সেটা হচ্ছে আপনার হিট কন্ট্রোল সিস্টেম এবং এটার ভিতরে হিটার ডাইস সহকারে একটা ফুল সেট মেশিনারিজ আমরা ডেলিভারি করি। এটা ওয়ান টাইম প্লেটের সিঙ্গেল সিলিন্ডার মেশিন এবং এখানে যে পাওয়ার ইউনিট, এই লাইটটা ইসমাইল, এই পাওয়ার ইউনিট হচ্ছে এই এই পাওয়ার ইউনিটটা আমরা এই যে এই সিঙ্গেল সিলিন্ডারের সাথে এই পাওয়ার ইউনিট আমরা দিই, একটা পাওয়ার ইউনিট খুব ভালো মানের শক্তিশালী একটা পাওয়ার ইউনিট। এবং এটার সাথে যেমন এই কী বলে একটা ডাইস থাকে, পাওয়ার ইউনিট মোটর, এই মোটরটা থ্রি হর্স পাওয়ারের টু টোয়েন্টি লাইনে চলবে, ফোর ফোর্টি লাইন যদি আপনি চান ফোর ফোর্টি লাইন করে নিতে পারবেন। এটার সাথে একটা পাম্প থাকে, শক্তিশালী ইউক্রেনের পাম্প, এটা ব্লেড পাম্প বলা হয়। এটা সাধারণত দশ লিটার, বারো লিটার, চোদ্দো লিটার বিভিন্ন লিটার হয়ে থাকে, সবই চলে। এটা একটা অটো কন্ট্রোলিং সিস্টেম, আপনার যেটা সোনোলাইট বাল্ব আমরা বলি, নিচে একটা বেস, হোস পাইপের সমন্বয়ে একটা পাওয়ার ইউনিট, শক্তিশালী একটা পাওয়ার ইউনিট, ওই ইউনিট এই মেশিনের সাথে থাকে এবং এটা অটোমেটিক কন্ট্রোলিং হয় এরকম কন্ট্রোল বক্সের সাহায্যে। এই কন্ট্রোল বক্সটা এই পাওয়ার ইউনিটটাকে কন্ট্রোল করে এবং মেশিনটা অটো এবং ম্যানুয়াল উভয়ভাবেই চালানো যায়। এবং এটা একটা শক্তিশালী জগ, যেগুলো জাপানি জার্মানি জগ আমরা ইউজ করি, এর ভিতরে এই জগটা থাকে। এটা একটা যে আপনার কী বলে ইয়ে বা ডাইস লাইন, যেটার ভিতরে হোলের ভিতরে ডাইসটা ঢুকে দেওয়া হয় এবং এই ডাইসটা এইভাবে সেটিং করা হয়। এখানে সেটিং নাই, আমরা অন্য মেশিনে আপনাকে সেটিং দেখাচ্ছি। এবং এই পাশে একটা কন্ট্রোলিং সিস্টেম থাকে, যেটা হচ্ছে হিট কন্ট্রোল, হিটার টিটার সব সহকারে এটা একটা মেশিন আমরা ডেলিভারি করে থাকি। এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ডাইস সহকারে মেশিনের দাম। যদি ডাইস ছাড়া শুধু মেশিন নিতে চান, শুধু মেশিনের দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। একটি ডাইসের দাম ভিন্ন নিলে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা পার ডাইস। এগুলো হলো ডাইসগুলো হচ্ছে সিএনসি কাটিং মেশিনে তৈরি করা ডাইসগুলোর ডিটেলস আমরা দিচ্ছি অন্য অন্য জায়গায়। দাও এটা, হ্যাঁ।